সরি, আইতে একটু লেট হয়ে গেল, ঘুমতে উঠতে একটু অনেক লেট হয়ে গেছে।
কি করতেছো এগুলা? মানুষ দেখলে কি বলবে? চলো।
ধরো ব্যাগ নিয়ে নি।
তোমাকে না দেখলে কিন্তু আমার রাতে ঘুম আসে না। অবশ্যই আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ, ভাইয়া দেখলে যাও এখান থেকে।
ওকে বাই। হ্যাঁ।
বাই।
কি রে বন্ধু, তোর প্রেম কেমন চলতেছে?
এখন পর্যন্ত ঠিক আছে, পরে কি হইব জানি না বন্ধু।
আচ্ছা শোন, তোর একটা কথা কই।
ক।
ধনী গরিবের ভালোবাসা তো বেশি দিন টিকে না জানোস। তোর কপালে কি লেখা আল্লাহই জানে। ভাইবে দেখিস একটু। আমার আবার বাড়ি কাম আছে, আমি আসি।
ওকে বন্ধু যা। কি ব্যাপার Muskan, কি হইছে তোমার? কান্না করতেছো কেন? কি হইছে? তোমার রেজাল্ট তো ভালো আসছে, তাহলে বোকার মতো কান্না করতেছো কেন?
ভাই বলছে আমাকে বিয়ে দিয়ে দিবে, আর পড়ালেখা করাবে না। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আদি, এই আদি, আদি,
আব্বা কও, কে লাগে ডাকছো?
কই থাকস? তোর এত টাকা ডাকলাম, হ্যাঁ তুই সারাদিন তো তোর একবারও পাই না। তুই থাকস কই আসলে কত?
কি যে কও আব্বা, আমি তো পায়খানায় গেছিলাম, আর সারাদিন তো ঘরের পিছনে তাই তুমি দেখো নাই।
ও বুড়া মানুষ হয়েছি তো, পায়খানা গেছিলি। আচ্ছা শোন, এটার জন্য তোর ডাকছি, আমি একটু গঞ্জে যাইতাছি, 3-4 ঘন্টা লাগবো।
হ্যাঁ আব্বা কও।
তুই বাসায় থাকিস, যাইস না কোনো জায়গা, বাড়ি তো খালি, ঠিক আছে?
ঠিক আছে আব্বা, তুমি যাও সাবধানে, টেনশন করার দরকার নেই, তাড়াতাড়ি আয়া পড়ো, ঠিক আছে?
আচ্ছা আমি তাহলে যাই, হ্যাঁ থাকিস।
ওকে আব্বা।
আচ্ছা।
চোর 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 চোর, এই মাসুম, মাসুম কই এদিকে?
ভাই ভাই চোর না ভাই, আমি চোর না ভাই, ভাই আমি চোর না ভাই, ভাই চোর না আমি,
চোর চোর চোর, রশিলা রশিলা রশিলা, চোর ধরছি। রশিলা,
ভাই আমি চোর না ভাই, ভাই আমার কথা শুনেন ভাই, ভাই আমার কথাটা শুনেন ভাই, কথাটা শুনেন ভাই আমার, ভাই কথাটা শুনেন ভাই, আমার কথাটা শুনেন ভাই, আমি চোর না ভাই, ভাই আমার কথাটা শুনেন ভাই, ভাই একটু আমার কথাটা শুনেন ভাই,
চোর না এত রাতে দিয়ে কি করস তুই? চোর না মানে? বান পাবান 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 পাবান, চোর না তুই এত রাতে কি করস? দুই একটা মাইর বললেই বুঝন যাবো চোর নাকি।
ভাই আমি চোর না ভাই, ভাই আমি চোর না ভাই, ভাই আমার কথাটা শুনেন ভাই,
দে দে দে, তুই দে, দেখিস আমি মোল্লা সাহেব ডেকে লই, দেখিস।
ভাই আমি কোন
এই মোল্লা সাহেব, মোল্লা সাহেব বাড়িতে আছেন? আসেন আমার সাথে, আসলে দেখবেন কি হয়েছে। এই দেখেন চোর ধরছি।
এটা কই দিয়ে ধরলি? এই যে হান্দা আইছে চুরি করার লেগা। দেখতো পোলাটা ছিল কিনা।
আরে মোল্লা সাহেব, এটা তো পাশের বাড়ির রহমান চাচার পোলা।
কি কয়? আর বাপরে চুলে নেও, আর বাপ তো ভালো মানুষ। হের পোলার চুরি হইছে।
ঠিক কথা কইছেন, আমি ডাইকে লই ওর বাপেরে।
যা আর বাপরে ডাকলে ছোট্ট বাচ্চা দে। তোর দর্শক তোদের রেখে ফেদি মার বড়া।
তোর মায়ের
আর করবি? আর করবি?
না ভাই, আর
আচ্ছা যা, হ্যাঁ যা, তেল লে, তেল লে।
ভাই।
চুরি করতে আইছ বাড়ি আর পাস না কে? লাঠিটা দে, তোর বানাই লাঠিটা দে। বাকি তো কোন আনে রাখছ গুন্ডা বান। পাউডার কি তোর মারবো? খাই এলাকার পোলায় বান।
রহিম চাচা, এ রহিম চাচা,
কিডা?
এ বাইরে আইন রহিম চাচা।
কি হয়েছে বাবা?
কি হইছে গেলে দেখতে পারবেন। মোল্লা সাহেব আপনার যাইতে গেছে এক্ষুনি আমার সাথে, চলেন।
এখনই যেতে হইব?
হ্যাঁ গেলে দেখতে পারবেন, আসেন, চলেন তাড়াতাড়ি চলেন আমার সাথে, আসেন আসেন।
কোনো ছাড় নাই।
মোল্লা সাহেব এই যে ওর বাপের ডেকে লইছি।
কি ব্যাপার মোল্লা সাহেব, আমার ছেলে এমন কি করছে যে এমন ভাবে বাইন্ধা রাখছেন আর মারছেন ওরে?
অস্থির হইবেন না। আপনার পোলার কোনো দোষ না থাকলে কি আপনার পোলার এমনি এমনি বাইক না আছে? চোর পোলা বালান তো আপনি, একটা চোর পোলা বালান মিয়া।
কি করে এগুলি? না না, আমার পোলা চোর না, আমি ওরা এই শিক্ষা দেই নেই।
আপনার পোলা যদি চুরি না করতে আর কি বাইন্ধে রাখছি? মানুষ কি মানুষের এমনি বাইন্ধে রাখে? এ বুড়ি হইতে তো আপনার দাড়ি মিয়া বাইক গেছে কেন বুঝেন না?
আপনি হয়তো কোনো জায়গায় ভুল করতেছেন।
আপনার লয় কি আমি মজা করতেছি? হ্যাঁ, ও চোর না হইলে কি আরে পিড়ে কি অবস্থা করছে? আপনি চোর পোলা কেমনে পালেন কবে থেকে? আপনি তো ভালো মানুষ।
না, আমার পোলা এরকম না। আদি, আদি, কি করতেছে? হ্যাঁ, এরা কি কয়?
আপনার পোলারে জিগান।
সে ঠিক বলছে বাবা, কিন্তু বাবা আমি চুরি করি নাই বাবা। আমি মোল্লা সাহেবের বোনরে ভালোবাসি বাবা, তারে দেখতে আইছিলাম বাবা এনে। তোমারে আমি কইতাম না বাবা যে পায়খানায় যাইতাছি, আমি পায়খানায় যাইতাম না বাবা, আমি ওনার বোনরে দেখতে আসতাম বাবা। আমি শোন না বাবা, আমি শোন না বাবা, আমি শোন না।
মোল্লা সাহেব দেখলেন তো, আমার পোলা তো চোর না।
ধর মিয়া, আপনার পোলার লগে আপনার মাথা গেছে, পোলা মার খেয়েছে তুলটা পাল্টা কইতাছে মিয়া, চোর বলা পারেন।
আমি আমার পোলার জন্ম দেইনি, আমার পোলা কোনো সময় চুরি করতে পারে না। অন্যায় করছে, ওই যে আপনার বোনের সাথে প্রেম করছে, কিন্তু আমার পোলা তো চুরি করে নাই।
আপনি কইলেন আর প্রেম করে হালাইলো। আজকে যদি প্রমাণ না করতে পারেন না, আপনার আপনার পোলার লগে বান্ধিমু, মনে রাখেন।
আচ্ছা আমি জানি আমার পোলা চোর না, আপনি আপনার বোনকে ডাক দেন।
Muskan, এই Muskan ডেকে লে, যা।
Muskan আফা, Muskan আফা, বাইরে ডাকে।
জি আসতেছি।
এই দেখ তো, দেখ কত কষ্ট টাকা,
মানে চুপ করে থাকো না, কও মা, চুপ করে থাকো না, কও না কিছু মা।
কত কষ্ট টাকা লিখা
জি চিনি।
কেমনে চিনোস? দুনিয়া এত মানুষ থাকতে তুই চোর পোলা কেমনে চিনোস?
মা তুমি কও তো মা, আমার পোলা কি কোনো দোষ করছে? তাই বা থাইকো না, কও না মা।
এই পোলাই কইলে তুই না আর ভালোবাসস? কত কষ্ট টাকা
জি ভাই, আমি ওরে খুব ভালোবাসি।
শুনছেন? শুনছেন তো?
দুনিয়ার পোলা পাইলি না, সুর সারটারে ভালোবাসতে গেছ। আচ্ছা রহিম চাচা, আপনার ছেলের যেহেতু আমার বোন ভালোবাসে, পোলা বানতে একটা বাড়ি টাড়ি দিছে, আমি বিষয়টা দেখি রো। মোল্লা সাহেব থাকতে আমার কোনো টেনশন আছে, চিন্তা করেন না, দেখবো আমি বিষয়টা। যান ছেলেটা নিয়ে যান।
আমি তাহলে নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যান।
বাবা
আচ্ছা বাসা যা।
আয় বাবা, চল চল বাবা, চল। দাঁড়া, ঠিক আছে, চল, আয়, ধর ধর বাবা, ধর, চল চল।